আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আমি আমাদের কিছু কিছু হেজহক আছে, আমার যে হেজহকগুলো বাচ্চা করছে সেই হেজহকগুলো আমি সেল করব। তো যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর যদি হেজহকের সম্বন্ধে কিছু জানতে চান দাম সম্পর্কে, ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। তো চলেন আপনাদেরকে হেজহক দেখাই। হেজহকের বাচ্চা সহকারেও আছে আর কিছু বাচ্চাও আছে। তো আমরা হেজহকগুলো সেল করবো। এখানে কিছু ভালো মানের কিছু পাখি উঠাবো যেহেতু, তো চলেন হেজহকগুলো দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, এখানে দেখতে পারতেছেন একটা হেজহক, এটা চিনামন হেজহক, এটা দেখতে খুবই ভালো, এটা একটা ভালো একটা হেজহক। তো এই হেজহকটা একটু দাম বেশি, যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে জেনে নেবেন। আর পাশাপাশি আরও একটি জোড়া আছে এই যে এখানে, তো এগুলো সবই জোড়া মিলানো। এখানে এই যে একটা, এটা সম্ভবত মেল হবে আর সাদাটা হয়তো ফিমেল। তো আমাদের এখানে এক জোড়া, এখানে এইখানে এক জোড়া, দুই জোড়া, আর এখানে মাশাআল্লাহ দেখতেই পারতেছেন যে বাচ্চা সহকারে নিয়ে আছে চারটি বাচ্চা একটা ফিমেল। তো আমরা হেজহকগুলো সেল করব, যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখেন মাশাআল্লাহ বাচ্চার সাথে মা একসাথে আছে, চারটি বাচ্চা আছে। তো বাচ্চাগুলো খাবার টুকটাক শিখে ফেলছে। তো বিশেষ করে এখানে আরও তিনটা বাচ্চা আছে। তো এটা যেহেতু এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম এই বাচ্চাগুলো খুব ছোট ছিল, তো মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলো খুব বড় হয়েছে। তো এখন এই বাচ্চাগুলা নিজে নিজেই খেতে পারে, যেহেতু এই খাঁচাগুলা আমি এখন তো আলাদা করি নাই, তো আমার এইগুলো আলাদা করা হয়েছে। তো যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বারটা সেই নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ খোলা আছে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আরেক ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন, কারণ এই হেজহকগুলো সম্পূর্ণ হোম ব্রিড, যেহেতু আমাদের এখানেই বাচ্চা করছে। দেখতেই পারতেছেন এই যে এখানে সচক্ষে বাচ্চাগুলো একবার একসাথে আছে, এটারও ফিমেলটা। আর পাশাপাশি আমার এই যে আরও একটি জোড়া আছে, এটা সল্ট এন্ড পেপার, এই যে এটা তো একটা সাদা ফিমেলের সাথে সল্ট এন্ড পেপার একটা মেল দেওয়া জোড়া দেওয়া। তো এই জোড়াটাও খুব খুবই সুস্থ সবল আছে, দেখতেই পারতেছেন কাটা দেয় প্রচুর পরিমাণ ওরা। তো যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো পাশাপাশি দেখেন আরও একটি দামি জোড়া আছে, এই দেখেন এই জোড়াটা তো মাশাআল্লাহ খুবই কিউট, এবং যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার সেই নাম্বারটা যোগাযোগ করবেন। এখানে মেল এবং ফিমেল দোনোটাই আছে, তো কোনটা মেল কোনটা ফিমেল অবশ্যই এটা চেক করে দেওয়া যাবে, সমস্যা নাই। আর পাশাপাশি দেখেন আরও দুইটা ফিমেল আছে, এক্সট্রা ফিমেল, যদি কারো লাগে এই ফিমেলগুলো দেওয়া যাবে। এইখানে এই যে একটা আর এই যে এখানে একটা। তো হেজহকগুলো তো অবশ্যই দেখলেন, তো এক চোখে দেখে নেন, একসাথে দেখেন আমরা সব সেট আপ করে রাখছি। তো যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে নিতে পারেন। আর দাম সম্পর্কে অবশ্যই জেনে নেবেন, যেহেতু হেজহকগুলো সেল করবো, আমাদের এখানে কিছু ভালো মানের কিছু পাখি আনছি, নতুন করে আরও কিছু কালেকশন আনার জন্য ট্রাই করতেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন।